আসসালামু আলাইকুম। 2023 শিক্ষাবর্ষের নতুন শিক্ষাক্রমের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন প্রশ্ন নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তোমাদের তিনটি মূল্যায়ন রয়েছে: শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের জুন মাসের শেষ সপ্তাহে, আর বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন হবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে। বন্ধুরা, এই তিনটি মূল্যায়নের জন্য তোমাদের পড়তে হবে অভিজ্ঞতা নং 1। লক্ষ্য করো, অধ্যায় শিরোনাম হচ্ছে কাজের মাঝে আনন্দ। ডানে রয়েছে এই অধ্যায়ের সংশ্লিষ্ট সাথে সংশ্লিষ্ট বিভিন্ন কার্যক্রমের অংশগ্রহণ, সঠিক তথ্য উপস্থাপন, শিক্ষার্থীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 2, 8, 9, 15, 17, 20, 21, 22, 24। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে, নিচে দিকে দেখো। আর বন্ধুরা মনে রাখবে, তোমাদের সর্বোচ্চ নাম্বার হচ্ছে ত্রিভুজ, আর মাঝারি হচ্ছে বৃত্ত, সর্বনিম্ন নাম্বার হচ্ছে চতুর্ভুজ। আগের মতো নাম্বারিং থাকবে না, তোমাদের এই চিহ্ন তিনটির মাধ্যমে, এই তিনটি ইন্ডিকেটরের মাধ্যমে তোমাদেরকে নাম্বারিং করা হবে, অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। এরপর অভিজ্ঞতা নং 2 এর জন্য রয়েছে, অভিজ্ঞতা 2 এর শিরোনাম হচ্ছে ফ্যাশার রূপ বদল। তো এখানে ডানে দেখো, দেখতে পাচ্ছ শিক্ষার্থীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা 30, 31, 32, 33, 34, 35, 37, 38, 39, 40, 42, 43। এরপর আরো আছে, তোমরা পড়ে নিবে। এখানে দেখো, এই পড়াগুলো তুমি পড়ে নিতে পারো। তোমাদের সবচেয়ে নাম্বার হবে ত্রিভুজ, মাঝারি বৃত্ত, সর্বনিম্ন হচ্ছে চতুর্ভুজ। এরপরে অভিজ্ঞতা নং 3-এর জন্য রয়েছে, শিরোনাম হচ্ছে আগামীর স্বপ্ন। ডান দিকে আছে শিক্ষার্থীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে 45, 46, 47, 48, 52, 55, 56, 57, 58। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে। এরপরে তোমাদের অভিজ্ঞতা নং 4-এর জন্য রয়েছে শিক্ষার্থীর পাঠ্য বইয়ের 60, 62, 63, 67, 69, 71, 75, 74, 76, 77, 78। এটা হচ্ছে শিরোনাম হচ্ছে আর্থিক ভাবনা। এরপরে অভিজ্ঞতা নং 5 জন্য রয়েছে, শিরোনাম হচ্ছে আমার জীবনে আমার লক্ষ্য। ডান দিকে লক্ষ্য করা শিক্ষার্থীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা 82, 83, 84, 85, 86, 87, 88, 91, 93, 94। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা অভিজ্ঞতা নং 6। অভিজ্ঞতা নং 6 এর জন্য পড়তে হবে তোমাদের শিরোনাম হচ্ছে দশে মিলে করি কাজ। এখানে ডান দিকে রয়েছে পৃষ্ঠা 98 এর বক্স 6.1, 6. দ্বিতীয় তৃতীয় ক্লাসের দলীয় কাজের, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ পৃষ্ঠা 110। এরপরে অভিজ্ঞতা নং 7-এর জন্য পড়তে হবে তোমাদের 117, 118 পৃষ্ঠার শিক্ষার্থীর কাজ, 140, 141, 142, 143 পৃষ্ঠার শিক্ষার্থীর কাজ। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। তোমাদের সর্বোচ্চ নাম্বার হচ্ছে ত্রিভুজ, সর্বনিম্ন নাম্বার হচ্ছে চতুর্ভুজ, মাঝারি হচ্ছে বৃত্ত। তোমাদের এই তিন ক্যাটাগরির মাধ্যমে তোমাদেরকে নাম্বারিং করা হবে। তো ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধুরা, তোমাদের জন্য অন্যান্য বিষয়ে ভিডিওগুলো আপলোড করা আছে, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টটিকে দেখতে পাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।